হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আগের ভিডিওতে বলেছিলাম প্রি হিস্ট্রি এবং প্রোটো হিস্ট্রি সম্বন্ধে। সেই ভিডিওটির লিঙ্ক আজ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, না দেখে থাকলে অবশ্যই ভিডিও থেকে দেখে নিও। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে একেবারেই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
What were the religious life of Harappan people? এটি শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে একেবারেই ভুলবেন না। তাহলে শুরু করি। এটি মূলত একটি 5 মার্কের কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এবং ধারণা নেওয়ার জন্য আপনারা এই ভিডিওটিকে দেখতে পারেন। হরপ্পার অধিবাসীদের ধর্মবিশ্বাস ও আচার অনুষ্ঠান সম্পর্কে সম্যক ধারণা করা কঠিন। তবে প্রাপ্ত নিদর্শন থেকে হরপ্পা সভ্যতা মানুষের ধর্মবিশ্বাস ও আচার অনুষ্ঠান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়। হরপ্পায় প্রচুর পরিমাণে পোড়া মাটির নারী মূর্তি পাওয়া গেছে। একটি মূর্তিতে দেখা যায় এক নারীর নাভিদেশ থেকে একটি গাছের উদ্ভব হয়েছে। সম্ভবত ইনি পৃথিবীর দেবী, যার সঙ্গে বৃক্ষাদির জন্ম ও বিকাশ সরাসরি যুক্ত। মহেঞ্জোদারোতে, বানান ভুল আছে একটু, বানানটা ঠিক করে নেবেন। মহেঞ্জোদারোতে প্রাপ্ত একটি শিলমোহরে হাতি, গন্ডার, মোষ, হরিণ ও বাঘ এই 5টি পশু দ্বারা পরিবৃত ও ত্রিমুখ বিশিষ্ট ধ্যানমগ্ন একটি যোগী মূর্তি দেখা যায়। মূর্তির মাথায় দুটি শিং আছে। অনেকের ধারণা এটি শিব মূর্তি। ঐতিহাসিক এল ব্যাসাম এটিকে আদিশিব বলে অভিহিত করেছেন, কারণ শিবের বাহন ষাঁড়, কিন্তু এই মূর্তিতে ষাঁড় নেই। স্যার জন মার্শাল সিন্ধুবাসীদের মধ্যে লিঙ্গ উপাসনা, পশু উপাসনা, সর্প উপাসনা, সর্প মানে সাপ, এবং বৃক্ষ উপাসনার উল্লেখ করেছেন। কয়েকটি সিলে, এটা সিলে হবে, সিলেট হয়ে গেছে, সিলে, কয়েকটি সিলে সূর্যের প্রতীক স্বস্তিকার চিহ্ন ও চক্র পাওয়া গেছে। একটি সিলে অর্ধনর অর্ধবৃষ মূর্তিকে একটি বাঘের সঙ্গে লড়াই করতে দেখা গেছে।
এই মূর্তিটি হলো, এটা বানান ভুল আছে, একটু ঠিক করে নেবেন। এই মূর্তিটি হলো সুমেরের গিলগমেশ নামক বীরের সাহায্যকারী অর্ধনর অর্ধবৃষ আকৃতি বিশিষ্ট ই অবনী, এটাকে আন্ডারলাইন করে নেবেন, ই অবনী মূর্তির অনুরূপ। মনে করা হয় সিন্ধুবাসীরা এই নরবৃষ মূর্তিকে দেবতা জ্ঞানে পূজা করত। তাহলে এই ছিল আমাদের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং প্রাচীন ভারতের ইতিহাস অন্য টপিক জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।